বন্ধুরা, NMMS 2023 এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে এসেছি। দেখো, 17/12/2023-এ যে পরীক্ষাটি হয়েছিল, সেই 17/12/2023-এর ফাইনাল অ্যান্সার কি কিন্তু এখনও আসেনি, কিন্তু প্রভিশনাল অ্যান্সার কি অল্প দিনের মধ্যে, দু একদিনের মধ্যে দিয়ে দিয়েছিল, 48 ঘন্টার মধ্যে। আর আজকে দেখো এখানে 26/12/2023 এদের হচ্ছে কাট অফ ডেট, অর্থাৎ কারো যদি কোনো প্রবলেম থাকে, কারো কোনো যদি আপত্তি থাকে যে কোনো অ্যান্সার কি নিয়ে, প্রভিশনাল অ্যান্সার কি নিয়ে, তাহলে কিন্তু তারা 26/12/2023-এর মধ্যে তাদেরকে জানাতে হবে। তাদেরকে মেল মারফত, মেল আইডি দিয়ে দেওয়া হয়েছে, সেই মারফত জানাতে হবে। যদি তারা এর মধ্যে জানিয়ে দেয় তো ভালো, আর না হলে কোনো অসুবিধা নেই বন্ধুরা, অলরেডি চলে আসবে ফাইনাল অ্যান্সার কি। এইবার বলি কেন অতি দ্রুত পাবলিশ হতে চলেছে ন্যাশনাল মিনস কাম মেরিট 2023-এর রেজাল্ট। তো দেখে নিই তার কারণগুলো। প্রথমেই বলি, এবছর মাধ্যমিক পরীক্ষা অন্যান্য বারের তুলনায় কিন্তু অনেক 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 আগে, আর উচ্চ মাধ্যমিক পরীক্ষাও কিন্তু আগে। আর তোমরা জানো যে ফেব্রুয়ারি শুরুতে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হয়ে যাচ্ছে। তো তোমাদের ন্যাশনাল মিনস কাম মেরিট 2023-এর রেজাল্ট কবে পাবলিশ হবে এই ব্যাপারে আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু এবার রেকটিফাই করছি সেই ভিডিওটি। তার কারণ গতবারের ব্যাপার একটু অন্যরকম ছিল, কিন্তু এবার সব কিছুই খুব তাড়াতাড়ি। তাই যেহেতু সামনে লোকসভার ভোট রয়েছে, সেই জন্য এগিয়ে আসতে চলেছে সমস্ত রেজাল্টগুলো। তো যদিও আমাদের স্টুডেন্ট সংখ্যা অনেক বেশি এইবার, তবুও ওএমআর সিটগুলোকে ফাইনালি স্ক্যান করা কিন্তু শুরু হয়নি এখনও। তার কারণ ওএমআর সিট ফাইনালি শুরু হবে সেই সময় যখন ফাইনাল অ্যান্সার কি আসবে। যখন ফাইনাল অ্যান্সার কি চলে আসবে তারপরে ওএমআর সিটগুলো আমাদের স্ক্যান হওয়া শুরু হয়। তো ওএমআর সিট স্ক্যান হওয়া কিন্তু বন্ধুরা ফাইনাল অ্যান্সার কি চলে আসবে, এর মধ্যে ওএমআর স্ক্যান শুরু হয়ে যাবে। ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক পরীক্ষা হয়ে যাওয়ার পরে উচ্চ মাধ্যমিককে জাস্ট শেষ হওয়ার আগে আগে কিন্তু তোমরা এর রেজাল্ট কিন্তু পেয়ে যাবে। এবার এপ্রিল পর্যন্ত কিন্তু আগাবে না। মনে রাখবে, গত বছর 2022-এ যে ন্যাশনাল মিনস কাম মেরিটটি হয়েছিল তার রেজাল্ট বেরোয়েছিল এপ্রিলের 11 তারিখ। হ্যাঁ বন্ধুরা, 11 এপ্রিল ছিল তার date, publication date 11th April. এবার কিন্তু 11th April কিন্তু পর্যন্ত মনে হচ্ছে অতটা এক্সটেন্ড হবে না, একটু এগিয়ে আসবে রেজাল্ট। মার্চের শেষ শেষ বা মার্চের মাঝামাঝি সময় কিন্তু তোমরা পেয়ে যাবে এই ন্যাশনাল মিনস কাম মেরিট 2023-এর রেজাল্ট। আর কত সংখ্যা এবার পাশ করতে চলেছে ন্যাশনাল মিনস কাম মেরিটের পরীক্ষার্থীরা, সেটা নিয়ে আমরা আরেকটা ভিডিওতে আলোচনা করব। আজকে এটুকুই, ধন্যবাদ।